আজকে আমরা উনি ঝুনি দুই বোনই মিলে sojne fuler bora বা sojne fuler chop ভাজবো। আমার সাথে একই রুমে যে বোনটা থাকে ওর বাড়ি সুন্দরবন। ও বাড়ি থেকে আসার সময় আজকে অনেক sojne ful নিয়ে এসেছে। আমি আগে কখনো এই sojne fuler bora বা চপ খাইনি, আজকেই ফার্স্ট টাইম বানানোর পর খাবো। বসন্তকালে আমের মুকুল আসার সাথে সাথে এই sojne গাছেও ফুল ধরে, আর ডাক্তাররা এই সময় বিভিন্ন বসন্ত রোগের হাত থেকে বাঁচার জন্য এই sojne ful খেতে বলে থাকেন, কারণ sojne ful রোগ প্রতিরোধে সহায়তা করে। এই sojne ful শুধুমাত্র পেঁয়াজ দিয়ে ভেজেও খাওয়া যায়, আবার এইভাবে বড়া ভেজেও খাওয়া যায়। আমরা বড়া ভাজার জন্য sojne ফুলটাকে আগে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর সেটাতে পেঁয়াজ, লঙ্কা, লবণ, হলুদ, সামান্য চিনি এই সমস্ত কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর সবশেষে দিয়েছিলাম অল্প একটু গরম মশলা, অল্প একটু আদাও কুচিয়ে দিয়ে দিলাম। এবার পরিমাণ মতন জল দিয়ে দেব। তারপর ব্যাটারটাকে কিছু সময় এভাবে ঢাকা দিয়ে রেখে দেব। কাঁচা লঙ্কা আগেই দিয়ে দিয়েছিলাম, কিন্তু আবার তুলে রেখেছিলাম, কারণ মনে পড়লো অনেকক্ষণ ধরে এই ব্যাটারটা মাখতে মাখতে হাত প্রচুর জ্বালা করতে শুরু করে, তার জন্য লঙ্কাটাকে তুলে রেখেছিলাম। আবার সব শেষে দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার বড়াগুলো ভেজে নিই। জানি জানি তোমরা বলবে এত কম তেলে ভাজছো কেন, আমরা কম তেলে ভাজাটাকেই খাওয়া বেশি শ্রেয় বলে মনে করি। আচ্ছা, ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিয়ে যাবেন, আর লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে যাবেন।